এটা হচ্ছে এসএস এর, এটাও কিন্তু এসএস এর, হ্যাঁ এই দুটোটাই এসএস এর। এটা হচ্ছে এসএস কালার, ডাইরেক্ট এসএস এর, আর এটা অ্যান্টি কালার। আর এই যে এটা যেটা দেখছেন, এটা কিন্তু 100% ব্রাশ, মানে পিতলের, এটা হচ্ছে পিতলের কবজা। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু দরজার কবজা এসএস এর এবং পিতলের, সাথে দেখাবো পিতলের সিটকিরি এবং এসএস এর সিটকিরি। তো চলুন আমরা ভিডিওটা দেখি এবং ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, এই নাম্বারটার ভিতরে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আপনাদের যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দরজার সিটকিরি এবং কবজা বাদে দরজার সকল হার্ডওয়্যার এবং পর্দার ক্লাম সহ আমাদের পাশে পাবেন। এমন অনেক আরও ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। তো এই যে এটা হচ্ছে এসএস এর কবজা, এটা 100% এসএস বস কোম্পানি, এটা ইন্ডিয়ান একটা কবজা। এটা 4 ইঞ্চি 3 মিলি। এই কবজাটার প্রাইস হচ্ছে মাত্র 95 টাকা। আর এই যে এটার সাথে আছে আরেকটা, এটা ফুল 3 মিলি আর কি, খুবই মোটা, বিএমআই কোম্পানির, 100% এসএস, কখনো মরিচা পড়বে না। এটা হচ্ছে 5 ইঞ্চি কবজা। এই 5 ইঞ্চি কবজাটার প্রাইস মাত্র 145 টাকা। আর এই যে আরেকটা আছে বুলেট কোম্পানি, 100% এসএস, এটা জার্মানি লেখা, কিন্তু এটা জার্মানি, এটা চায়না কবজা। এই কবজাটার প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা। অনেক মোটা, এটা কিন্তু 4 মিলি, অনেক মোটা এই কবজাটা। এটা 4 মিলি কবজাটা খুবই সুন্দর এবং খুবই স্মুথ, খুবই স্মুথ এই কবজাটা। এই কবজাটার প্রাইস মাত্র 245 টাকা বা 240 টাকা। আর এই যে এখানে আছে একটা এন্টিক কালারের ভিতরে, এটা কিন্তু এসএস এর, এটা এসএস এর গুডউইল কোম্পানির। এই যে এটা গুডউইল কোম্পানির ইন্ডিয়ান, খুবই মজবুত, 4 মিলি, এটা 4 ইঞ্চি 4 মিলি। এই কবজাটার প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। এই কবজাটার প্রাইস মাত্র 270 টাকা। আপনাদের কোয়ান্টিটি বেশি হলে ইনশাল্লাহ আমরা প্রাইস কমিয়ে দিব। আর এটা হচ্ছে 4 মিলি 5 ইঞ্চি, Goodwill company, antique colour, 4 milli 5 ইঞ্চি। এই কবজাটার প্রাইস হচ্ছে 320 টাকা। এই কবজাটার প্রাইস হচ্ছে 320 টাকা। খুব সুন্দর এন্টিক কালারের ভিতরে খুব সুন্দর এই কবজাটা, দেখুন কত সুন্দর, গুডউইল কোম্পানি।
আর এটা হচ্ছে পিতলের কবজা, 100% ব্রাশ, ডোর মার্কস কোম্পানির 100% ব্রাশ, এটা জার্মানি কোম্পানি। এটা কিন্তু পিতলের 4 মিলি। এই কবজাটার প্রাইস হচ্ছে 550 টাকা। 4 মিলি এই কবজাটার প্রাইস হচ্ছে 550 টাকা। এটা কিন্তু 4 ইঞ্চি কবজা। আর এটা হচ্ছে 5 ইঞ্চি কবজা পিতলের, এটা হচ্ছে 5 ইঞ্চি কবজা, 4 মিলি, এটা 5 ইঞ্চি কবজা। এটার প্রাইস হচ্ছে 650 টাকা। এই কবজাটার প্রাইস হচ্ছে 650 টাকা। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো পিতলের সিটকিরি। এটা হচ্ছে 6 ইঞ্চি 12 মিলি। এই রডটা হচ্ছে 12 মিলি, এই যে রডটা হচ্ছে 12 মিলি, এটাও পিতলের। এটা হচ্ছে পিতলের কবজা, মেড ইন ইন্ডিয়ান। এই যে এখানে খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। আর এই কবজাটার, এই সিটকারিটার প্রাইস হচ্ছে এসএস এর এই পিতলের এই সিটকারিটার প্রাইস 700 টাকা। পিতলের এই সিটকারিটার প্রাইস হচ্ছে 700 টাকা। আর এটা হচ্ছে 8 ইঞ্চি, এটা হচ্ছে 8 ইঞ্চি পিতলের, এটা হচ্ছে 800 টাকা। দেখুন অনেক হেভি কিন্তু, এটা কিন্তু 12 মিলি। এই পিতলের যেই রডটা আছে ভিতরে, এটা হচ্ছে 12 মিলি। এটার প্রাইস হচ্ছে মাত্র। এই যে এন্টিক কালারের ভিতরে যেটা দেখছেন, এটাও কিন্তু পিতলের। এই যে এখানে ইন্ডিয়ান লেখা আছে ব্রাশ, এটাও কিন্তু পিতলের। এটার প্রাইস 8 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 800 টাকা। এবং এই যে 6 ইঞ্চিটা আছে, এই 6 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 700 টাকা। এই যে এখানে যে দুইটা দেখছেন দোনোটাই কিন্তু পিতলের, এই যে দোনোটাই কিন্তু পিতলের। আর এটা কিন্তু পিতল না, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের। এই রডটা হচ্ছে এসএস এর, আর এই রডটা এসএস এর, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এটা কিন্তু দেখা যায় পিতলের, এটা কিন্তু আসলে পিতলের না, এটা একটা ইন্ডিয়ান কোম্পানি করেছে আর কি, এটা মোনা ব্র্যান্ডের। এটা 6 ইঞ্চিটার প্রাইস পড়বে মাত্র 270 টাকা, এটা 270 টাকা। আর এটার প্রাইসটা পড়বে 8 ইঞ্চি, এই 8 ইঞ্চি সিটটা এটার প্রাইস পড়বে মাত্র 320 টাকা। এটা কিন্তু চাইলে যারা পিতলে লাগাতে চান তারা এটা লাগাতে পারেন, কারণ অ্যালুমিনিয়ামের ভিতরে খুব ভালো কোয়ালিটির এটা। আর এই যে এখানে আসেন, সামনে দেখুন, এটা অ্যালুমিনিয়ামের ভিতরে এই যে আরেকটা সিটকারি আছে ওভাল, এটা রাউন্ড শেপের ভিতরে। এটার প্রাইস হচ্ছে 190 টাকা, সরি এটার প্রাইস হচ্ছে 180 টাকা, 6 ইঞ্চি। আর এই যে 8 ইঞ্চি একটা আছে, এই 8 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 220 টাকা সিটকারি।
আর এখানে আরেকটা ডিজাইন আছে 8 ইঞ্চির, এটাও অ্যালুমিনিয়ামের ভিতরে, এই এসএস এর রড দেওয়া এটা। আর এটার প্রাইস হচ্ছে 210 টাকা। আর এই 6 ইঞ্চিটার প্রাইস হচ্ছে অ্যালুমিনিয়ামের ভিতরে, এটাও এসএস এর, এটার প্রাইস হচ্ছে 170 টাকা। আর এই যে এখানে আরেকটা আছে দেখেন, এটা কিন্তু খুবই হেভি, এটার চাইতে অনেক মোটা, অনেক মোটা এবং অনেক হেভি। এটার 6 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 290 টাকা। আর এই গোল্ডেন কালারের ভিতরে এটার প্রাইস হচ্ছে 8 ইঞ্চি 320 টাকা। এটার প্রাইস হচ্ছে 320 টাকা। আর এই যেখানে আছেন যারা একটু কম প্রাইসের ভিতরে চাচ্ছেন এসএস এর এটা নিতে পারবেন। এটা পড়বে মাত্র 6 ইঞ্চিটার প্রাইস পড়বে 90 টাকা। আর বস কোম্পানি এটা 8 ইঞ্চিটার প্রাইস পড়বে 100 টাকা। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখালাম কবজা সিটকারি, এছাড়া আরও অনেক ধরনের আইটেম আমাদের কাছে আছে, দরজার হ্যান্ডেল লক, কবজা এবং হেজবল, পর্দার ক্লাম সব কিছু আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের এই ভিডিওর ভিতরে অনেকগুলো ভিডিও আছে দেখতে পারেন। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।